যারা এখানে আসে তাদের জন্য সার্ভাইভ করা খুব একটা বেশি ডিফিকাল্ট কিছু না, কারণ চেক রিপাবলিকে পড়াশোনার খরচ কম। যখন স্টুডেন্ট ছিলাম তখন পার্ট টাইম জব করতাম, পড়াশোনা শেষ করে এখন আমরা ফুল টাইম জব করতেছি, এখানেই সেটেল আছি।
যদি আমাদের ইন্ডিয়া না যাওয়া লাগতো তাহলে দেখা যাচ্ছে আমাদের দেশের জন্য যারা স্টুডেন্ট আছে তারা এখানে আসতে তাদের জন্য অনেক ইজি হয়ে যেত আর কি।
স্কলারশিপ নিয়ে কিংবা কম খরচে যারা বিদেশে লেখাপড়া করতে আগ্রহী সেই বাংলাদেশি শিক্ষার্থীদের জন্য অবারিত সুযোগ করে রেখেছে ইউরোপের দেশগুলো, যেমন হাঙ্গেরি, স্লোভাকিয়া, রোমানিয়া কিংবা চেক রিপাবলিক। কিন্তু সেন্ট্রাল ইউরোপের এসব দেশে যাওয়ার ভিসা পাওয়া খুব সহজ নয়। বাংলাদেশে এম্বাসি, কনসুলেট বা কূটনৈতিক মিশন নেই তাদের। ভিসার আবেদন করতে হয় ভারতের নয়াদিল্লিতে গিয়ে, কাগজপত্র চেক করতে পাঠাতে হয় সেখানে। কিন্তু বাংলাদেশিদের জন্য ভারতীয় ভিসা পাওয়া এখন সহজ নয়, বরং শিক্ষার্থীদের জন্য এই প্রক্রিয়াটি কিছুটা কঠিন করে দিয়েছে ভারতীয় সরকার। শুধু এই সংকটের কারণেই ওইসব দেশে থাকা বাংলাদেশি ব্যবসায়ী, চাকরিজীবীরা তাদের পরিবার ও স্বজনদেরও নিতে পারছেন না, যা এক ধরনের ক্ষোভ তৈরি করেছে।
আমার ছোট বোনও আসতে এখানে ভয় পাচ্ছে যে এতগুলা প্রসেস, ইন্ডিয়া যাইতে হবে, কোনো কারণে ইন্ডিয়ার ভিসাটা আমি পাইলাম না, ইন্ডিয়ার ভিসা না পাইলে আপনি চেক রিপাবলিকের এম্বাসি দিল্লিতে আসতে পারবেন না, আপনার এক বছর আবার লস হয়ে যাবে। এরকম তো অনিশ্চয়তার মাঝে কিন্তু আসলে থেকে স্টুডেন্টরা যারা আসলে পড়াশোনা শেষ করছে, ওরা কিন্তু দেখা গেছে যারা স্টুডেন্ট যারা পড়াশোনা মাত্র শেষ করছে তারা কিন্তু মানে তারা কিন্তু একটু অস্থির থাকে যে আমি ইনস্ট্যান্ট একটা ভালো রেজাল্ট পাইতে চাই, ইনস্ট্যান্ট দেখতে চাই কোথায় কোথায় স্টুডেন্টরা দ্রুত যাইতে পারতেছে। এখানে তো একটু লং টার্ম ওয়েট করতে হয়, but end the end of the day বা এন্ড অফ the year আপনার রেজাল্টটা কিন্তু অফকোর্স বেটার আমি মনে করি।
অথচ ভারত থেকে ভিসা করার এই জটিলতা না থাকলে বাংলাদেশি কয়েক হাজার শিক্ষার্থী প্রতি বছর সেন্ট্রাল ইউরোপের ওইসব দেশের বিশ্ববিদ্যালয়গুলোতে কম খরচে উচ্চতর ডিগ্রি নেওয়ার সুযোগ পেতেন। জার্মানি, ইতালি, স্পেন, নেদারল্যান্ডস, ফ্রান্সের চেয়েও অনেক কম খরচে এসব দেশের নামিদামি বিশ্ববিদ্যালয়গুলোতে পড়ালেখার সুযোগ আছে। আছে ভালো চাকরির বাজার, প্রতিযোগিতাও কম এসব দেশে।
আমাদের যে নতুন গভর্নমেন্ট আছে সেটা আমাদেরকে যেভাবে সংস্কার করতেছে বিভিন্ন সেক্টরে, তো আমরাও চাই আমরা যারা প্রবাসী বাংলাদেশে আছে বা যারা বিদেশে পড়াশোনা করতে চাচ্ছে তাদের পথটাও যেন আরেকটু ইজি করা যায়। যেমন যেসব দেশে বাংলাদেশে এম্বাসি নাই, সরি বিভিন্ন দেশের এম্বাসি বাংলাদেশে নাই, তারা দেখা যাচ্ছে তাদের এম্বাসিগুলো যদি বাংলাদেশে শিফট করতে পারে, প্লাস অথবা যদি এটা একটু কমপ্লিকেটেড হয় তাদের জন্য অ্যাটলিস্ট মানে আমাদের ভিসার ফাইলগুলা যেন তারা আমাদের বাংলাদেশের যে কোনো লোকাল রিপ্রেজেন্টেটিভের মাধ্যমে নিতে পারে। এতে করে আমাদেরকে বিভিন্ন দেশে বারবার যাওয়াটা আমাদের জন্য আসলে খুবই কমপ্লিকেটেড এবং প্রসেসটা খুবই ইজি হয়ে যায়।
ভারতের জন্য তো বিশেষ করে ভারতের জন্য তো বিশেষ করে আরও অসুবিধা নাকি?
হ্যাঁ, অবশ্যই। এই মেন সমস্যা ভারতে অ্যাকচুয়ালি আমরা আমাদের যাইতে হয় ভারতে, কারণ ভারত ছাড়া আসলে আপাতত ওইভাবে কোনো কান্ট্রিতে আমাদের চেক রিপাবলিকের জন্য কোনো কিছু অ্যাকসেপ্টেড না আর কি, ঠিক আছে, কোনো কিছু মানে প্রসেস করা আর কি।
যারা এখানে আসে তাদের জন্য সার্ভাইভ করা খুব একটা বেশি ডিফিকাল্ট কিছু না, কারণ চেক রিপাবলিকে পড়াশোনার খরচ কম এবং লিভিং কস্ট এবং আদার এক্সপেন্সেসও তুলনামূলকভাবে ইউরোপের অন্যান্য দেশের তুলনায় কম, এবং এখানে অনেক জব ফ্যাসিলিটিস আছে এবং স্টুডেন্টরা আসার পর ইনিশিয়ালি তারা জব ম্যানেজ করতে পারে, তারা তাদের পড়াশোনার খরচ জব পার্ট টাইম জব করার মাধ্যমেই অ্যারেঞ্জ করতে পারে এবং তাদের বাসা থেকে পড়াশোনার জন্য টাকা আনার প্রয়োজন পড়ে না। আমি দেখি না এখানে এমন কাউকে যে পড়াশোনার খরচ দেশ থেকে এনে তারা এখানে পড়াশোনার খরচ চালায়। তারা এখানে মোটামুটি জব করে পড়াশোনা করতে পারে।
চেক রিপাবলিকের কথাই ধরা যাক। উনআশি হাজার বর্গ কিলোমিটার আয়তনের এ দেশটিতে লোকসংখ্যা মাত্র এক কোটি এগারো লাখ। অর্থনীতিতে বিশ্বের পঁয়তাল্লিশতম মজবুত দেশ। চাকরির বাজার অবারিত।
চেক রিপাবলিকে আসার জন্য বড় প্রতিবন্ধকতা হচ্ছে ভারতীয় ভিসা। তো প্রসেস আগের মতোই আছে, জটিল কোনো কিছু না, আগের মতোই সহজ। এবং যারা ইলিজিবল স্টুডেন্ট, তো যাদের কোয়ালিফিকেশন আছে, চেক রিপাবলিক সবসময় তাদের জন্য স্টুডেন্ট ভিসা সরবরাহ করে থাকে। কিন্তু এখন সমস্যা হচ্ছে এম্বাসি অ্যাপয়েন্টমেন্ট প্রোভাইড করতেছে, কিন্তু বাংলাদেশি স্টুডেন্ট ইন্ডিয়ান ভিসা না পাওয়ার কারণে এম্বাসির অ্যাপয়েন্টমেন্ট ডেট মিস করতেছে, এটাই প্রবলেম। এইটা যদি সমাধান করা যায় তাহলে সব কিছু আগের মতোই আছে।
চেক রিপাবলিকের রাজধানী প্রাগে বাংলাদেশিদের এখনকার যে অবস্থান সেটি আরও সুসংগঠিত হতে পারত যদি এখানে বাংলাদেশের কূটনৈতিক মিশন থাকতো। এখানে থাকা বাংলাদেশি, বিশেষ করে যারা শিক্ষার্থী, তারা বলছেন নানা বিড়ম্বনার কারণে বাংলাদেশি শিক্ষার্থী আসার যে প্রবণতা পাঁচ বছর দশ বছর আগে ছিল তা অনেকটাই কমে গেছে। কারণ চেক রিপাবলিকে আসার জন্য বাংলাদেশিদের যে ভিসার যে রিকোয়ারমেন্ট তা পূরণ করতে গেলে তাদেরকে এখন অনেককেই দিল্লিতে যেতে হবে, অর্থাৎ সেখানে এখানকার দেশটির দূতাবাস রয়েছে। কিন্তু দিল্লিতে যাওয়া এখন বাংলাদেশের জন্য অনেকটাই কঠিন বা কষ্টের। এক পাশের দেশ অস্ট্রিয়া আর এক পাশে জার্মানি। সড়কপথে দুই তিন ঘন্টায় ওইসব দেশে যাওয়া যায়।
আমরা যারা আগে আসছিলাম তখন এখানকার জবের অবস্থা এতটা ইজি ছিল না, বাট এখন অনেক ফরেনার এখানে আসছে। তারপর হচ্ছে আপনার স্টুডেন্ট দিন দিন বাড়তেছে, তো সব কিছু মিলে এই চেক রিপাবলিকে বিদেশি কোম্পানিগুলো এস্টাবলিশ হচ্ছে, তো কাজের অপরচুনিটি বাড়তেছে। আমরা তখন যখন স্টুডেন্ট ছিলাম তখন পার্ট টাইম জব করতাম, পড়াশোনা শেষ করে এখন আমরা ফুল টাইম জব করতেছি, এখানেই সেটেল আছি। তো আমার মনে হয় যে চেক রিপাবলিকে যদি বাংলাদেশি স্টুডেন্ট আসে তাহলে তাদের জন্য, তাদের ফিউচারের জন্য এবং বাংলাদেশের জন্য একটা গ্রেট অপরচুনিটি হবে।
অনেকেই বলছেন যে বাংলাদেশিদের যে রকমের সুযোগ রয়েছে, বিশেষ করে শিক্ষার্থীরা এখানকার বিশ্ববিদ্যালয়গুলোতে সুযোগ নিয়ে লেখাপড়া করে এই জায়গার মূল যে কর্মী বাহিনীর সাথে যুক্ত হওয়ার যে সুযোগ রয়েছে সেটি সহজেই নেওয়া সম্ভব নয়। সে কারণেই এখন ভারতীয়, নেপালি, পাকিস্তানি, ইন্দোনেশিয়ান, ভিয়েতনামি সহ অন্যান্য দেশের নাগরিকরা সেই সুযোগটা নিয়ে নিচ্ছে। তো এখানকার বাংলাদেশিরা বলছেন সংখ্যা যদিও তারা কম, কিন্তু তাদের দাবিটা হচ্ছে যদি কোনোভাবে এই চেক রিপাবলিকের রাজনৈতিক কাঠামোর সাথে, কূটনৈতিক কাঠামোর সাথে বাংলাদেশকে কোনোভাবে যুক্ত করা যায়, তাহলে পরে এখানে বাংলাদেশি কর্মী এবং শিক্ষার্থী দুই পক্ষের জন্যই একটি ভালো সুযোগ তৈরি হবে, যা ভবিষ্যতে এখানে বাংলাদেশি কর্মীদের কিংবা বাংলাদেশি শিক্ষার্থীদের আসার পথকে উন্মুক্ত করবে এবং সেটি করার জন্যই তারা এখন উদ্গ্রীব হয়ে আছেন। রোমান সাম্রাজ্যের সমৃদ্ধ প্রাচীন শহর প্রাগ, চেক রিপাবলিকের এই রাজধানী, যার ঘরবাড়ি আর স্থাপত্য নিদর্শন এখনও তাক লাগায় ভ্রমণকারীদের। শীত এবং গরমকাল দুই ঋতুতেই ভিড় লেগে থাকে প্রাগের পথে পথে। এ শহরে এমন অনেক কিছুই দেখার আছে যা বিশ্বের আর কোনো শহরে নেই। যেমন অ্যাস্ট্রোনমিক্যাল ক্লক, চোদ্দোশো নব্বই সালে তৈরি এই ঘড়ি এখনও চলছে। ইতিহাসখ্যাত প্রাগ ক্যাসেল বা চার্লস ব্রিজও ভ্রমণকারীদের কাছে টানে সবসময়। বলতোবা নদী তীরের এইসব স্থাপনা দেখতে গেলে মনে হয় যেন হাজার বছর আগের কোনো শহরে ঢুকে গেছি, রোমান সভ্যতা আর সাম্রাজ্যে। খাবার নিয়ে অবশ্য কিছুটা সমস্যা আছে প্রাগে। মুসলমান কম, হালাল খাবারের রেস্টুরেন্ট বা দোকানের সংখ্যাও তাই স্বভাবত কম। তবে টার্কিশ কাবাবের দোকান আছে প্রচুর, তাতে খাওয়া যায় আরামে, দামও খুব বেশি নয়। আর কয়েকটি ভারতীয় ও বাংলাদেশি রেস্তোরাঁও আছে শহরের বিভিন্ন স্থানে।